এবার দেশে যেয়ে অনেকগুলো বিয়ের দাওয়াত পেয়েছি, তার মধ্যে এটা হচ্ছে অনেক বেশি স্পেশাল একটা বিয়ে, কারণ এটা হচ্ছে গ্রামের একটা বিয়ে। তো গ্রামের বিয়ে মানে অনেক বেশি মজা করা, নিজের হাতে হলুদ উঠানো, তারপরে কনেকে হলুদ দেওয়া, ঘরবাড়ি সাজানো, সেই সাথে গাছ থেকে তাজা ফুল পেড়ে সেটা দিয়ে মালা বানানো এবং স্টেজ সাজানো, আর কনের তো দুর্দান্ত ডান্স পারফরমেন্স ছিলই।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা প্রায় চলে যাব ইটালিতে, সেই মুহূর্তে আমাদের একটা হঠাৎ করে বিয়ের দাওয়াত পড়েছে, সেটাও আবার আমার এক ভাগ্নির বিয়ে। দেশে আসার পরে অনেকগুলো বিয়ের দাওয়াত পেয়েছি, বাট কয়েকটাতে অ্যাটেন্ড করতে পেরেছি, কয়েকটাতে পারিনি। তো এইটা যার বিয়ে সে একদম ক্লোজ একটা ভাগ্নি, আমার বড় আপুর জালের মেয়ে। তো সেখানে আমরা গিয়েছি এবং অনেক বেশি মজা করেছি। আর আজকে যে ভিডিওটা হচ্ছে বা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওর গায়ে হলুদের সকালের দিন। আমরা গাছ থেকে কাঁচা ফুল পেড়ে নিচ্ছি খোপায় দেওয়ার জন্যে। আমি ছিলাম, সাথে আমার দুই খালামণি ছিল, ওনারাও গাছ থেকে ফুল পাড়ছিল। আর এই জিনিসগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল। তো হঠাৎ করে আমার ঠান্ডা লেগে গেছে, তো সে কারণে আমি ভয়েস ওভারটা দিতে একটু লেট করেছি। তারপরেও দেখলাম যে আমার ঠান্ডাটা কমছে না, তারপরে আর কি আর করার, আমি এই ঠান্ডা গলায় নিয়েই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। গাছ থেকে অনেকগুলো ফুল পাড়া হয়ে গেছে, আর এই ফুলটার নাম যদি আপনারা জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। গাছ ভর্তি এতগুলো ফুল, সে ফুলগুলো নিজের হাতে পেরে সেগুলো দিয়ে মালা বানিয়ে সেগুলো আমরা আবার খোপায় লাগাবো। জিনিসটা খুব মজার, তাই না? তো সবাই মিলে আমরা কয়েকটা ফুল সংগ্রহ করেছি।
কয়েকটা বললে ভুল হবে, আমরা বেশ কয়েকটা ফুলই নিয়েছি, মানে অর্ধেক ঝুড়ি ভরে গেছে। ফুল পাড়ার পরে এখন চলে যাচ্ছি হলুদ সংগ্রহ করার জন্যে, যেটা সন্ধ্যায় কনের গায়ে লাগানো হবে সেটা। তো আমরা একদম ডাইরেক্ট চলে গিয়েছি খেতে। ওদের ওইখানে বিশাল বড় হলুদের ক্ষেত আছে, তো সেখানে যেয়ে আমরা নিজ হাতে হলুদ সংগ্রহ করছি। আমি এই ফার্স্ট টাইম মানে হলুদ গাছ এত কাছ থেকে সরাসরি দেখছি এবং সেখান থেকে কিভাবে হলুদ সংগ্রহ করে সেটাও দেখছি। তো আমার এক খালামণি মাটির নিচ থেকে হলুদ বের করছিল। গ্রামের বিয়েতে এটাই একটা মজা, সব কিছু অর্গানিক হয়, মানে হলুদটাও সেটা একদম মাটির থেকে বের করে নিয়ে এই কাঁচা হলুদটা এখন বাটা হবে। গ্রামের বিয়েগুলো সেজন্য অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। তো বাসায় চলে আসলাম, এসে দেখি আমার আপুর বারান্দার সাইডে একটা বিশাল বড় একটা জবা ফুল গাছ আছে।
তো সেই ফুল গাছটাতে এত সুন্দর সুন্দর বড় বড় জবা ফুল ফুটে আছে, আর একটা দুইটা না, অনেকগুলো জবা ফুল ফুটে আছে, আর তাও আবার সতেজ, মানে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই ফুলগুলো ফুটেছে। তা আমরা যে ফুলগুলো পেড়ে এনেছি সেগুলো আমরা সবাইকে দিয়েছি, যেগুলো বেছে সুন্দর করে খোপার জন্য ফুল মালা তৈরি করার জন্য। তো ছোট বড় সবাই মিলে বিয়ে বাড়িতে কাজ করছে, মালা বানাচ্ছে। তো মালা বানানো শেষ, এখন হচ্ছে রেডি হওয়ার পালা। তো আমাদের কনের পক্ষ থেকে, মানে কনের বাড়ির পক্ষ থেকে আমাদের গায়ে হলুদের শাড়ি, পাঞ্জাবি এগুলো দেওয়া হয়েছে, সেই সাথে আর্টিফিশিয়াল যে গহনাগুলো হয় সেটা। আমাকে শাড়ি দেওয়া হয়েছে, আমার হাজব্যান্ডকে পাঞ্জাবি, ছেলেকে পাঞ্জাবি, মেয়েকে শাড়ি, তারপরে হচ্ছে এই ফুলের গহনা, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটা জিনিস। তো এই তো আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। এখন সবাই চলে এসেছে কনের স্টেজে যে ডালাগুলো আছে সেগুলো নিয়ে। সবাইকে খুব সুন্দর লাগছিল, যেহেতু একই ডিজাইনের একই রকমের শাড়ি সবাই পরেছে, দেখতে খুব বেশি ভালো লাগছিল। এখন সবাই হলুদের যে স্টেজটা আছে সেখানে যে টেবিলটা রাখা আছে সবাই সেই টেবিলটাকে সাজাচ্ছে। সবার হাতে এক একটা করে ডালা। এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বিয়ে মানে হচ্ছে হলুদ, আর হলুদ মানে হচ্ছে অনেক বেশি আনন্দ। একটু পরেই বিয়ের কনে চলে আসবে এবং ও অনেক সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছে, সেটা শেয়ার করছে আপনাদের সাথে।